রাধে রাধে। আজকের আলোচনা হচ্ছে ধার্মীক, যিনি স্বয়ং শাস্ত্রবিহিত ধর্মের আচরণ করেন এবং অপরকে সেই সম্বন্ধে শিক্ষা দেন, তাকেই বলা হয় ধার্মীক। কেবল কোনো মতের প্রতি বিশ্বাস প্রদর্শন করাই ধার্মিকতার লক্ষণ নয়। স্বয়ং ধর্ম আচরণ করা অবশ্য কর্তব্য এবং ব্যক্তিগতভাবে উদাহরণ দিয়ে অপরকে ধর্ম সম্বন্ধে শিক্ষাদান করা উচিত। সেই ধরনের মানুষই হচ্ছেন যথার্থ ধার্মীক। এই ধরাধামে শ্রীকৃষ্ণ যখন বিরাজ করেছিলেন তখন সেখানে অধর্মের লেশমাত্র ছিল না। সেই সম্পর্কে নারদমুনি একবার পরিহাসচ্ছলে শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে গোপেন্দ্র, আপনার ষাঁড়গুলি গোচরণে ঘাস খাওয়ার সময় অধর্মরূপ সমস্ত আগাছাকেও খেয়ে ফেলছে। অর্থাৎ শ্রীকৃষ্ণের কৃপায় এত ভালোভাবে ধর্মের রক্ষণাবেক্ষণ হচ্ছিল, তার ফলে কোথাও অধর্ম দেখা যেত না। কথিত আছে যে শ্রীকৃষ্ণ যেহেতু নিরন্তর নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করছিলেন এবং সেই যজ্ঞে স্বর্গের দেবতাদের নিমন্ত্রণ করেছিলেন, সেই জন্য স্বর্গের দেবতারা প্রায় সর্বক্ষণই তাদের পত্নীদের থেকে দূরে থাকতেন। তাই পতিবিরহে সন্তপ্ত হয়ে তাদের স্ত্রীরা শ্রীকৃষ্ণের নবম অবতার বুদ্ধদেবের আবির্ভাবের জন্য প্রার্থনা করতে শুরু করেন। অর্থাৎ শ্রীকৃষ্ণের অবতরণে সন্তুষ্ট হওয়ার পরিবর্তে তারা বুদ্ধদেবের অবতরণের জন্য প্রার্থনা করতে শুরু করেন, যিনিই হচ্ছেন শ্রীকৃষ্ণের নবম অবতার। কেননা পশু হত্যা রোধ করার উদ্দেশ্যে বুদ্ধদেব বৈদিক যজ্ঞ বন্ধ করার জন্য অবতীর্ণ হবেন। দেবাঙ্গনারা বিচার করেছিলেন, যদি বুদ্ধদেব অবতরণ করেন তাহলে যজ্ঞ বন্ধ হয়ে যাবে, যার ফলে তারা তাদের পতিদের সবসময় তাদের কাছে পাবেন। কখনো কখনো কেউ জিজ্ঞাসা করেন, আজকাল স্বর্গের দেবতারা পৃথিবীতে কেন আসে না? এর সরল উত্তর হচ্ছে, বুদ্ধদেব রূপে অবতীর্ণ হয়ে ভগবান পশু হিংসা বন্ধ করার জন্য যজ্ঞানুষ্ঠান নিষেধ করে গেছেন। তখন থেকে যজ্ঞানুষ্ঠান বন্ধ হয়ে গেছে, তার ফলে আর দেবতারা এখানে আসেন না। রাধে রাধে। রাধে রাধে। আজকের আলোচনা হচ্ছে ধার্মীক, যিনি স্বয়ং শাস্ত্রবিহিত ধর্মের আচরণ করেন এবং অপরকে সেই সম্বন্ধে শিক্ষা দেন, তাকেই বলা হয় ধার্মীক। কেবল কোনো মতের প্রতি বিশ্বাস প্রদর্শন করাই ধার্মিকতার লক্ষণ নয়। স্বয়ং ধর্ম আচরণ করা অবশ্য কর্তব্য এবং ব্যক্তিগতভাবে উদাহরণ দিয়ে অপরকে ধর্ম সম্বন্ধে শিক্ষাদান করা উচিত। সেই ধরনের মানুষই হচ্ছেন যথার্থ ধার্মীক। এই ধরাধামে শ্রীকৃষ্ণ যখন বিরাজ করেছিলেন তখন সেখানে অধর্মের লেশমাত্র ছিল না। সেই সম্পর্কে নারদমুনি একবার পরিহাসচ্ছলে শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে গোপেন্দ্র, আপনার ষাঁড়গুলি গোচরণে ঘাস খাওয়ার সময় অধর্মরূপ সমস্ত আগাছাকেও খেয়ে ফেলছে। অর্থাৎ শ্রীকৃষ্ণের কৃপায় এত ভালোভাবে ধর্মের রক্ষণাবেক্ষণ হচ্ছিল, তার ফলে কোথাও অধর্ম দেখা যেত না।
কথিত আছে যে শ্রীকৃষ্ণ যেহেতু নিরন্তর নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করছিলেন এবং সেই যজ্ঞে স্বর্গের দেবতাদের নিমন্ত্রণ করেছিলেন, সেই জন্য স্বর্গের দেবতারা প্রায় সর্বক্ষণই তাদের পত্নীদের থেকে দূরে থাকতেন। তাই পতিবিরহে সন্তপ্ত হয়ে তাদের স্ত্রীরা শ্রীকৃষ্ণের নবম অবতার বুদ্ধদেবের আবির্ভাবের জন্য প্রার্থনা করতে শুরু করেন। অর্থাৎ শ্রীকৃষ্ণের অবতরণে সন্তুষ্ট হওয়ার পরিবর্তে তারা বুদ্ধদেবের অবতরণের জন্য প্রার্থনা করতে শুরু করেন, যিনিই হচ্ছেন শ্রীকৃষ্ণের নবম অবতার। কেননা পশু হত্যা রোধ করার উদ্দেশ্যে বুদ্ধদেব বৈদিক যজ্ঞ বন্ধ করার জন্য অবতীর্ণ হবেন। দেবাঙ্গনারা বিচার করেছিলেন, যদি বুদ্ধদেব অবতরণ করেন তাহলে যজ্ঞ বন্ধ হয়ে যাবে, যার ফলে তারা তাদের পতিদের সবসময় তাদের কাছে পাবেন। কখনো কখনো কেউ জিজ্ঞাসা করেন, আজকাল স্বর্গের দেবতারা পৃথিবীতে কেন আসে না? এর সরল উত্তর হচ্ছে, বুদ্ধদেব রূপে অবতীর্ণ হয়ে ভগবান পশু হিংসা বন্ধ করার জন্য যজ্ঞানুষ্ঠান নিষেধ করে গেছেন। তখন থেকে যজ্ঞানুষ্ঠান বন্ধ হয়ে গেছে। তার ফলে আর দেবতারা এখানে আসেন না। রাধে রাধে।